বাংলাদেশ জামাত ইসলামী ইসলামপন্থীরা ক্ষমতায় যদি আসে তাহলে মা বোনদেরকে ঘরের মধ্যে তালা দিয়ে দিবে, মা বোনদেরকে আর ঘর থেকে বের করতে দেওয়া হবে না। এই জন্য আমরা ঘর থেকে আপনাদেরকে বাইর করে নিয়ে আসছি, এই জন্য আজকে বাইর করে নিয়ে আসছি যে না, আমাদের বোনরা তার পর্দা রক্ষা করে শরীয়তের বিধান মেনেই ইসলামের সামগ্রিক কল্যাণে, দেশ এবং জাতির কল্যাণে সবাই মিলে আমরা কাজ করতে পারবো ইনশাআল্লাহ। জামাত তালা দিয়ে দেবে না, বরং যারা এই কথা বলে তারা আমাদের মা বোনদের জন্য কিছুই করে না। আমাদের পরিবার পরিচালনার জন্য আমাদের একজন মা, আমাদের একজন বোন যদি সেখানে ইসলামের পক্ষে সিদ্ধান্ত নেয়, তাহলে আমরা বিশ্বাস করি আমাদের একজন মা এবং বোন পরিবর্তন হওয়া মানে হচ্ছে পুরো একটা পরিবর্তন, পরিবার পরিবর্তন হয়ে যাওয়া। আলহামদুলিল্লাহ। আমি কি আমার মা বোনদের কাছে এই আবদারটা করতে পারি যে এবার আমরা ইসলামের পক্ষে, আল কোরআনের পক্ষে, দাঁড়িপাল্লার পক্ষে, ন্যায় বিচারের পক্ষে, দুর্নীতিমুক্ত একটা বাউফল বিনির্মাণের পক্ষে আমরা কি এবার সবাই এই পরিবর্তনের সিদ্ধান্ত নিতে পারবো ইনশাআল্লাহ? সম্মানিত মা এবং বোনেরা, দ্বিতীয় হচ্ছে প্রিয় নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে ইসলাম আমাদের কাছে দিয়েছেন, সেই ইসলামের জন্য যারা ভূমিকা পালন করেছেন, আপনাদের মনে থাকার কথা, আপনারা জানেন সবাই। সর্বপ্রথম যিনি ইসলাম কবুল করেছেন তিনি কে? ইসলাম কবুল করেছেন তিনি হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এরপরে ইসলামের জন্য, ইসলাম প্রতিষ্ঠার জন্য, ইসলাম বিজয়ের জন্য যিনি প্রথম শহীদ হয়েছেন তিনিও কিন্তু পুরুষ না, তিনি হচ্ছেন আমাদের মা, আমাদের বোন, আমাদের নারীরা। তিনি হচ্ছেন হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। সবচেয়ে বেশি হাদিস মুখস্থ পারতেন যিনি, তিনিও পুরুষ না, তিনি হচ্ছেন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুতরাং নানান দিক বিশ্লেষণ করেই কিন্তু প্রিয় নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়েদের মর্যাদা আমাদের বাবাদের চেয়ে বেশি করেছেন। সেখানে সাহাবা আজমাইন কিরামদের জবাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার মায়ের মর্যাদা, তোমার মায়ের মর্যাদা, তোমার মায়ের মর্যাদা, তারপর হচ্ছে তোমাদের বাবা। সুতরাং আজকে এখানে যারা মায়েরা আছেন, আপনি যদি পরিবর্তন হন, আপনি যদি সঠিক সিদ্ধান্ত নেন, আপনার সঠিক সিদ্ধান্তের উপরে ভিত্তি করে আজকে বাউফল একটা সঠিক সিদ্ধান্ত নেওয়ার উপযুক্ত হতে পারে। সেজন্য আমি আপনাদের সন্তান, আমি আপনাদের ভাই শফিকুল ইসলাম মাসুদ, আমার পক্ষ থেকে আপনারা বাড়িতে বাড়িতে আপনাদের পাড়া মহল্লায় সালাম পৌঁছাইতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা কি একটু বাড়িতে বাড়িতে পাড়া মহল্লায় গিয়ে কি বলতে পারবেন যে মাসুদ, শফিকুল ইসলাম মাসুদ আমাদের ছেলে, আমাদের সন্তান তুল্য আমাদের মাসুদ, সে আপনাদেরকে সালাম দিয়েছে এবং আপনাদের কাছে দোয়া চেয়েছে।
এটুকু কি আপনারা একটু বলতে পারবেন ইনশাআল্লাহ? পাশাপাশি আমাদের দেশ স্বাধীন হয়েছে, চুয়ান্ন বছর পার হয়েছে। দেশ স্বাধীনের পরে আমরা বিভিন্ন সময় বিভিন্ন মার্কায় ভোট দিয়েছি, বিভিন্ন মতবাদে ভোট দিয়েছি, মানুষের তৈরি করা আইনের পক্ষে আমরা ভোট দিয়েছি। এবার আপনারা একটু মা বোনদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করবেন, আহ্বান জানাবেন, আমরা আল্লাহর সৃষ্টি, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, এই পৃথিবীতে পাঠিয়েছেন, আবার এই পৃথিবী থেকে আল্লাহর কাছে আমাদেরকে চলে যেতে হবে। আমাদের এই ভোট, আমাদের এই আমানত, এটা সৎ পাত্রে ভালো মানুষকে দিতে পারলে এটার সওয়াব পাওয়া যাবে, খারাপ মানুষকে দিলে তার খারাপ পরিণতির ভাগও আমাদেরকে নিতে হবে। আমি মা বোনদের কাছে জিজ্ঞেস করতে চাই, আমাদের ভোটের মাধ্যমে কোনো খারাপ মানুষ যদি খারাপ কাজ করে, আমরা কি সেই ভাগ নিতে চাই কেউ? যদি নিতে না চাই, তাহলে কি আমরা এবার ভালো মানুষের পক্ষে না খারাপ মানুষের পক্ষে? ভালো মানুষের পক্ষে। ভালো মানুষ বলতে আমরা বুঝি তিনি হচ্ছেন সৎ, তিনি আমানতদার, তিনি আপনার ভোটের মূল্যায়ন করবেন, তিনি আল্লাহর আইন দিয়ে সমাজ পরিচালনা করবেন। আমাদের সমাজে যত ভালো মানুষই হোক, আল্লাহর আইন ছাড়া মানুষের তৈরি করা আইন দিয়ে ন্যায় বিচার করতে পারে না। আবার মানুষ হিসাবে আমাদের কোনো দুর্বলতা যদি থাকেও, আল্লাহর আইনের মাধ্যমে বিচার করলে আমরা মানুষের মধ্যে ন্যায় বিচার করতে পারবো, আমাদের আন্তরিকতা এবং চেষ্টা থাকলে। আমি মা বোনদের কাছে অনুরোধ করতে চাই, এবার যদি আল্লাহর আইন কোরআনের বিধানের পক্ষে আপনাদের কাছে দাঁড়িপাল্লা প্রতীকে আমরা ভোট চাই, তাহলে আপনারা সহ অত্র এলাকার মা বোনেরা কি এই ভোট প্রদান করতে রাজি আছেন ইনশাআল্লাহ? এই আবদার কি আপনাদের কাছে করতে পারে ইনশাআল্লাহ? আমার মায়েরা, আমার বোনেরা, আপনাদের কাছে সর্বশেষ অনুরোধ হচ্ছে, আপনারা কষ্ট করে এখানে অনেকক্ষণ থেকে আছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনাদের জন্য দোয়া করি। আপনারা আপনাদের সন্তানের জন্য যখন দোয়া করেন, আপনার স্বামীর জন্য যখন দোয়া করেন, আপনার বাবার জন্য যখন দোয়া করেন, আপনার ভাইয়ের জন্য যখন দোয়া করেন, তখন আমি শফিকুল ইসলাম মাসুদ আমাকে আপনাদের একজন সন্তান তুল্য মনে করে, আপনাদের একজন ভাইয়ের মতো করে মনে করে, আমার জন্য আল্লাহর রাস্তায় আপনারা কি একটু দোয়া করবেন ইনশাআল্লাহ? আমি আপনাদের কাছে সালাম দিতে এসেছি, দোয়া চাইতে এসেছি এবং একটা অনুরোধ করতে এসেছি, আপনারা ইসলামের পক্ষে, আল কোরআনের পক্ষে, ন্যায় এবং সত্যের পক্ষে, এবং আমরা আমাদের বাউফলকে দুর্নীতিমুক্ত করতে চাই, সুদ মুক্ত করতে চাই, ঘুষ মুক্ত করতে চাই, মাদক মুক্ত করতে চাই, সন্ত্রাস মুক্ত করতে চাই এবং অশ্লীলতা বেহায়াপনা মুক্ত করতে চাই। এরকম একটা বাউফল আপনারা চান কিনা? চান সবাই? যারা চান একটু হাত জায়গায় দেখান ইনশাআল্লাহ, কারা চান? সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? এবার এবার আমরা সবাই দাঁড়িপাল্লার পক্ষে আছি ইনশাআল্লাহ। আল্লাহ আপনি হাতগুলা কবুল করেন। আমার মায়েরা হাত জাগাইছে, আমার দাদিরা, আমার খালারা, আমার চাচিরা, আমার বোনেরা হাত জাগিয়েছেন। আল্লাহ আপনি মেহেরবানি করে আমাদের বাউফলটাকে আমাদের মায়েদের কারণে, বোনদের কারণে আপনি কবুল ও মঞ্জুর করেন। আমার জানা নাই, হইলে হইতে পারে, আল্লাহ ভালো জানেন, আল্লাহ ভালো জানেন, আমার জানা নাই যে কেউ এই বাউফলে আমাদের মা বোনের এখানে আছেন, কারো কাছ থেকে আপনারা এরকম কোনো উপহার আপনারা পেয়েছেন?
পাওয়ার কথা না, আমি জানি না, আমি জানতাম, আমি জানতাম যদি এরকম হতো, কারণ আমি সেলাই মেশিন তো এই বাউফলে, এই পটুয়াখালী বিভিন্ন জায়গা থেকে কিনে, আমি ওদেরকে জিজ্ঞেস করি যে ভাই আমার বাউফল থেকে কেউ কিছু এরকম নেয়? বলছে মাসুদ ভাই আপনি ছাড়া কেউ কেনে না, বাকি ব্যক্তিগতভাবে হয়তো কেউ কেনে, কিন্তু আপনি ছাড়া কেউ এগুলো নিতে চায় না, নেয় না এরকম কেউ, এরকম দশটা পনেরোটা বিশটা পঁচিশটা প্যাকেজ করে। আলহামদুলিল্লাহ, এটাও বলি আপনাদেরকে, যে কোম্পানি থেকে আমরা নেই, যে কোম্পানি থেকে আমরা নেই, আমি তো বহু আগে থেকে এই আওয়ামী লীগের আমল থেকে আমি নিচ্ছি, সেই সময় থেকে আমি এগুলো দিচ্ছি আপনাদের কাছে, চেষ্টা করছি। যখনই আমি ফোন করি বা আমাদের ভাইয়েরা যখন যায় যে মাসুদ ভাই পাঠাইছে, ওনারা তখনই বলেন যে আমরা এই দামে বিক্রি করি, বাট ভাইয়ের জন্য এবং বাউফলের জন্য রেট হলো এইটা, এই বাউফলের জন্য আলাদা একটা রেট আছে। আপনাদের ভাই, আপনাদের সন্তান শফিকুল ইসলাম মাসুদের জন্য আলাদা একটা রেট উনি আমাদেরকে নির্ধারণ করে দিয়েছেন যে মাসুদ ভাইয়ের জন্য অন্য রেট না, মাসুদ ভাইয়ের জন্য লিটার রেট, বাউফলের জন্য লিটার রেট। এই জন্য আমি বলেছি, যখন বাউফলকে আমরা তুলে ধরতে পারবো তখন বাউফলে শুধুমাত্র আমাদের সরকারি বরাদ্দ না, সরকারি, বেসরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত বিভিন্ন জায়গা থেকে ব্যক্তি, দেশ বিদেশ, আমরা ইনশাল্লাহ সবাই মিলে আমরা বাউফলকে আধুনিক উন্নত মডেল করে তুলতে পারবো ইনশাআল্লাহ। শেষ কথা, আমরা শুধু সেলাই মেশিন বিতরণ করছি না, আপনারা জানেন আমাদের মা বোনদের ভাইদের জন্য আমরা গরু বিতরণ করেছি, গাভী বিতরণ করেছি, যাতে ওটা দিয়ে তিনি ব্যবসা পরিচালনা করতে পারেন বাড়িতে বসে। আমরা ছাগল বিতরণ করেছি, আমরা হাঁস মুরগি কিনে দেওয়ার ব্যবস্থা করেছি যাতে তিনি ফার্ম করতে পারেন। আমরা ইলেকট্রনিক যন্ত্রপাতি কিনে দিয়েছি যাতে তিনি আত্মকর্মসংস্থানে নিজে একটা ব্যবস্থা তিনি করতে পারেন। আলহামদুলিল্লাহ, কারণ আমরা জানি চাকরি একমাত্র সমাধান, সমস্যার সমাধান না। আমি মাঝে মধ্যে খুব কষ্ট পাই, বিস্মিত হই এবং আমি সত্যি মানে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ি। এই যে আপনাদের এখানে আসতে আমার কিছু সময় দেরি হয়েছে, আমি বাসা থেকে যখন বের হই তখন অন্তত এক থেকে দেড়শো লোক বাসার সামনে থাকে, আমার বাড়ির সামনে অবস্থান করে ফজরের পর থেকে। তা আমি তো রাতে কাজ করতে করতে কখনো একটা দেড়টা দুইটা আড়াইটা পর্যন্ত বেজে যায়। সকালে একটু রেস্ট নিয়ে তারপরে ফজর নামাজ পড়ে রেস্ট নিয়ে বের হতে হয়। বের হওয়ার পরে দেখি, আমি দেখে এত কষ্ট লাগে যে এই বৃষ্টি বাদল বন্যা মানে উপেক্ষা করে মুরব্বী মানুষ, অসুস্থ মানুষ, তারপরে আমাদের মায়েরা বোনেরা বাচ্চা কোলে নিয়ে বাড়ির সামনে, সবাইকে তো ঘরে বসার জায়গাও দেওয়া যায় না। এক দেড়শো লোককে দেওয়া জায়গা দেওয়ার মতো ঘর আমার নাই ভাই, এত বড় জায়গা আমাকে আল্লাহ এখনও অত মালিক করেন নাই। যতটুকু জায়গা আছে সর্বোচ্চ বিশ পঁচিশ জন বসতে পারে। বাকি মায়েরা বোনেরা যখন সামনে বাইরে হাঁটাহাঁটি করেন, মুরব্বীরা হাঁটাহাঁটি করেন, আমি খুব কষ্ট পাই যে আহারে আমি কিছুই করতে পারি না, অথচ আমার মায়েরা বোনেরা ভাইয়েরা আমার মুরব্বীরা আমার পিতৃতুল্য যারা, তারা এখানে এসে অপেক্ষা করেন, আমার লজ্জিত হতে হয়। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে কি, একটা চাকরির ব্যবস্থা করা দরকার।
আমার ছেলে মাস্টার্স পাস করে আছে, একটা চাকরির ব্যবস্থা করা দরকার। আমি তখন বলি যে ভাই, আপনার ছেলে মাস্টার্স পাস করেছে, শুধু একটা চাকরির সমাধান হবে কেন? আপনি বলেন যে সে বাউফলে কিছু করতে চায় কিনা, সে খামার করতে চায় কিনা, সে মাছ চাষ করতে চায় কিনা, সে কৃষির কোনো উপকরণ বৃদ্ধি করতে চায় কিনা, আমরা তাকে সহযোগিতা করব। সে ব্যবসা করতে চায় কিনা, সে ইলেকট্রনিক সামান্য কোনো প্রশিক্ষণ নিতে চায় কিনা, সে মোবাইল জার্নালিজমে কোনো নিজের প্রশিক্ষণের ব্যবস্থা সে নিতে চায় কিনা, ট্রেনিং আমরা ফ্রি করাই দেবো, উপকরণ যা লাগে সেটাও আমরা কিনে দেবো। নিজের পায়ে তাকে দাঁড়াতে বলেন, উদ্যোক্তা হতে বলেন, নিজে ক্রিয়েটিভিটি দিয়ে কিছু তৈরি করুক। আমাদের সন্তানেরা জেনজি জেনারেশন, এখন বলা হয় জেনজির চেয়ে পরবর্তী জেনারেশন চলে আসছে, আলফা জেনারেশন। সুতরাং যেই জেন জেনারেশন শেখ হাসিনাকে মোকাবেলা করতে পারে, আমি বিশ্বাস করি বাউফলে তারা এর চেয়ে আরও অনেক ভালো কিছু করতে সক্ষম হবে। শুধু চাকরি তাদের সমস্যার সমাধান না, আপনারা মায়েরা, আমাদের বোনেরা তারা আছেন, আপনারা আপনাদের সন্তানদেরকে এভাবে গড়ে তুলুন। আমাদের ভাইয়েরা, বাবারা এখানে আছেন, আপনারা আপনাদের সন্তানদেরকে এভাবে বুঝান। আমাদের প্রধান উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের প্রফেসর ডক্টর ইউনূস সাহেব, উনিও বলেন যে চাকরি একমাত্র সমাধান না, চাকরি মানুষকে দাসে পরিণত করে। কিছু লোককে চাকরি করতে হবে, কিন্তু অধিকাংশ মানুষ যখন একটা দেশে উদ্যোক্তা হয় তখনই কেবলমাত্র একটা দেশ উন্নয়নের রোল মডেলে পরিণত হয়। আমাদের বিগত সরকার উন্নয়নের রোল মডেল করতে গিয়ে সে তার পরিবার এবং তার দলের বাইরে কোনো লোককে চাকরি দেয় নাই তো নাই, অ্যাপ্লিকেশনই করতে পারতো না, তার দলেরও বা সবাই করতে পারতো না, গ্রুপের লোক হইতে হবে। তার যদি পাঁচটা গ্রুপ থাকে তাহলে এক গ্রুপ করতে পারবে, বাকি চার গ্রুপ করতে পারে নাই, পারে নাই তারা। তারাই বলছে যে মাসুদ ভাই আমাকে বলতো, আমার বন্ধু বান্ধব তো কিছু ছিল ছাত্রলীগ করা, আওয়ামী লীগ করতো, এখন কয় যে মাসুদ তোমরা আর কি নির্যাতিত? তা আমি বললাম কেন তোমাদের নির্যাতন কি? কয় যে আমরা নির্যাতিত আরও বেশি। তোমরা তো তো মনের দুঃখ রাস্তাঘাটে বলতে পারো, আমাদের মনের দুঃখ আমরা রাস্তাঘাটে বলারও সুযোগ নাই। করি আওয়ামী লীগ গ্রুপের তালে পড়ে ওই আসল গ্রুপে ঢুকতে না পারার কারণে, টাকা দিতে না পারার কারণে, চাঁদা দিতে না পারার কারণে একটা চাকরির জন্য পাঁচ লাখ দশ লাখ পর্যন্ত আমাদেরকে টাকা দিয়ে তারপর চাকরি নিতে হয়। তা আমি বললাম তাও তো টাকা দিয়ে চাকরি পায়, তার কোনো গ্যারান্টি নেই। টাকা নেওয়ার পর যদি চাকরি না হয় টাকা চাওয়ার কোনো সাহস নাই, থানায় ওসিকে দিয়ে আমাদেরকে গ্রেপ্তার করে নিয়ে যায়। এই ঘটনা হয়েছে না হয় নাই? এটা আমি তাদের কাছ থেকে শুনে তারপর বলছি। সুতরাং আমাদের চাকরি একমাত্র সমস্যার সমাধান নয়, আমাদের তরুণ যুবকদের, আমাদের মায়েদের, বোনদের সবাইকে আমরা একযোগে যদি আমাদের অর্থনীতির চাকা ঘুরিয়ে দেওয়ার জন্য একটা ব্যবস্থাপনা তৈরি করতে পারি, তাহলেই কেবল আমরা বাউফলকে উন্নত আধুনিক মডেল করতে পারবো, আমাদের বাংলাদেশকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। আমি আপনাদের ধন্যবাদ জানাতে চাই আর একটা কথা বলে, আমাদের সন্তানদেরকে গড়ে তোলার জন্য আপনারা জানেন, এই যে বললাম যে সকালবেলা মানে এক দেড়শো মানুষ আমার বাসার সামনে অপেক্ষমান, এটা আমার জন্য খুবই লজ্জার, এটা আমার জন্য খুবই কষ্টের।
একটা জাতি হিসাবে এটা আমাদের জন্য অনেক বড় অপরাধ প্রবণতা আমার মধ্যে, আমার আমাকে নিজে অপরাধী মনে হয় যে আমরা কেমন একটা রাষ্ট্রে বাস করি, কিন্তু করার তো কিছু নাই। বোনদের সাথে, ভাইদের সাথে একটু হাসি মুখে কথা বলে, একটু আশ্বাস দিয়ে, একটু তাকে ফোন করে এক জায়গায় কথা বলে, একটা চাকরির জন্য, একটা তার শারীরিক চিকিৎসার জন্য হসপিটালে একটু বলে দিয়ে, উন্নত চিকিৎসার জন্য একটু কথা বলে দিয়ে, এইটুকু আমরা করতে পারতেছি। যেহেতু আমরা তো কোনো ক্ষমতায় নাই, আমরা তো, আমি বলি যে আমি তো দফাদার পর্যন্ত না, চেয়ারম্যান মেম্বার না, আমি চৌকিদারও না, কিছুই না, আমি আপনাদের সন্তান, আমি আপনাদের একজন ভাই মাত্র। কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আছে, আল্লাহ তাআলা রহম করেন। ছোটোখাটো দুই চার জায়গায় একটু কথা বললে আপনাদের ভাইটার কথা তারা মূল্যায়ন করেন, শোনেন, সম্মান করেন, স্নেহ করেন, কেউ কেউ মায়া করেন, দরদ দেখান, দেখাইয়ে তিনি কাজটা হয়তো করে দেন। এইটুকু আমি চাই আপনাদের এই ভালোবাসা, আপনাদের এই সমর্থন যদি অব্যাহত থাকে তাহলে আমরা ভবিষ্যতে আরও ভালো কিছু করতে পারবো। আমাদের ভাইদের চাকরির জন্য আমরা চেষ্টা অব্যাহত রাখবো, কিন্তু উদ্যোক্তা হওয়ার ক্ষেত্রে আমরা আরও বেশি খেয়াল রাখবো। পাশাপাশি আমাদের দেখেন কোচিং সেন্টার আছে, আমাদের সেই কোচিং সেন্টারগুলো যারা পরিচালনা করেন তারা আমাদের ওরকম কেউ না, এবং এটা ব্যবসার উদ্দেশ্যে করার, আমাদের সন্তানদেরকে গড়ে তোলার জন্য। আমাকে অনেকে বলে মাসুদ ভাই অমুক জায়গায় পাঠাইছে একটু বলে দিয়েন। তা আমি বললাম যে ঠিক আছে, কত দিতে পারবে? বলছে ভাই দিতেই যদি পারে তাহলে আর মাসুদ ভাইয়ের কাছে পাঠাইছি, দিতেই যদি পারে। তা আমি খালি জিজ্ঞেস করি কতটুকু দিতে পারবে? বলে যে ভাই দিতে পারলে কি আর আপনার কাছে পাঠাইছি। আমি তখন ওখানে ফোন করি যে ভাই এই মেয়েটাকে ভর্তি করবেন, এটা আমার মেয়ে, এই ছেলেটাকে ভর্তি করবেন। আমি হয়তো ওইভাবে তো সব এত মানে ব্যস্ততার মধ্যে খেয়ালও করতে পারি না। তো বলে যে মাসুদ ভাই লোক হলো বরগুনার, আপনার মেয়ে হলো কীভাবে, আপনার বাড়ি তো বাউফল, ধরা খাইয়ে যায়। তো ধরা খাইয়ে গেলে তখন বলে যে ভাই আমার যদি আপনি খালি বাউফল হিসাবে মনে করেন তাহলে তো আমার প্রতি ইনসাফ করা হবে না। বলে মাসুদ ভাই কোনো অসুবিধা না, আপনি ফোন করছেন, এখন কি করতে হবে বলেন। আমি বললাম যদি তার কাছ থেকে আপনারা পঁচিশ হাজার টাকা নেন বা তিরিশ হাজার টাকা নেন, এখন কত নিতে হবে এটা বলেন, যেটা নিতে হবে ওটা কিন্তু আমার দিতে হবে, ওটা আমার দিতে হবে, উনি দিতে পারবে না। এখন আমার কাছ থেকে কত নেবেন ওইটা বলেন। এখন আমার কাছ থেকে সে কি নেবে চিন্তা করে, অনেকক্ষণ লাইনে থাকে, বলে যে মাসুদ ভাই তাহলে মেসেজ দিতেছে। এরপর একটা মেসেজ দেয়, কারণ তাদের তো খরচ আছে না, তাদের কাগজপত্র, বই পুস্তক, তাদের অফিস পরিচালনা, ম্যানেজমেন্ট, অনেক খরচ আছে। এই খরচগুলো পরিচালনার জন্য একটা মেসেজ আমাকে দেয়, মাসুদ ভাই, ভাই যদি আপনি মেহরবানি করে এইটা দিতে চান দিতে পারেন, না হলে আমাদের কোনো আপত্তি নেই, কারণ আপনার এই অনুরোধ আমাদের কাছে অনুরোধ নেই, এটা আমরা নির্দেশ হিসেবে পালন করব। এই ভালোবাসাটুকু আছে বলে কিন্তু আপনাদের পাশে আমি দাঁড়াবার সুযোগ পাচ্ছি। আমরা তাদের জন্য দোয়া করি যারা আমাদের প্রতি এই ভালোবাসাটুকু তারা দেখায়, আল্লাহ যেন তাদেরকে কবুল করেন, আল্লাহ যেন তাদের এই ব্যবস্থাপনাটাকে দেশ এবং জাতির জন্য যেন আল্লাহ পছন্দ করেন এবং সেখানে আল্লাহ তাআলা বরকত দান করেন। সম্মানিত সুধীমণ্ডলী, মা ও বোনেরা, আমি সবশেষ আপনাদের কাছে অনুরোধ করব, আসুন বাংলাদেশ জামাত ইসলামী একটা কল্যাণমূলক রাষ্ট্র আমরা প্রতিষ্ঠা করতে চাই। এই কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশ ইসলামী জাতীয় ছাত্র জামাত ইসলামী আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যেটা দুই হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেখানে আপনারা আল্লাহর হস্তে আমাদের ভোট দিবেন দেবেন না, এই সেলাই মেশিনের জন্য আপনারা ভোট বিক্রি করবেন না। আমি এটা পরিষ্কার বলি, একটা সেলাই মেশিন দিয়ে যেন আপনার ভোট কেউ কিনতে না পারে। আমি সেলাই মেশিন দিলাম, আর একজন আপনাকে এর চেয়ে আর এক হাজার টাকা বাড়াই দিল, তাহলে আপনার ভোট কি চেঞ্জ হয়ে যাবে? ভোট চেঞ্জ হবে? চেঞ্জ হবে না। এবার আমরা সেলাই মেশিন দেখে ভোট দেব না, এবার আমরা টাকায় ভোট দেব না, এবার আমরা ভোট দেব বাউফলের সৎ, দক্ষ এবং যোগ্য লোককে ভোট দেব। যদি সৎ, দক্ষ, যোগ্য লোককে আমরা ভোট দিতে পারি, তাহলে আমাদের বাউফলটা পরিবর্তন হবে ইনশাআল্লাহ। সেই পরিবর্তিত বাউফল পাওয়ার জন্য আমরা বিগত তেপ্পান্ন বছর বিভিন্ন জায়গায় দেখেছি যে আমাদের ভাগ্যের কোনো পরিবর্তন হয় না। পরিবর্তন হয়েছে যে এমপি হয়েছে তার, পরিবর্তন হয়েছে যে এমপি হয়েছে তার পরিবারের, পরিবর্তন হয়েছে সে যে এমপি হয়েছে যেই দলের সেই দলের পরিবর্তন হয়েছে, এই বাউফলবাসীর কোনো পরিবর্তন হয় নাই। এবার কি আমরা ব্যক্তি আর দলের পরিবর্তন চাই না বাউফলের পরিবর্তন চাই? তাহলে এবার আমাদের নিজেদের পরিবর্তনের সিদ্ধান্ত নিতে হবে। এবার আমরা মার্কা দেখে ভোট দেব না, এবার আমরা দল দেখে ভোট দেব না, এবার আমরা ভোট দেব ব্যক্তির সততা, দক্ষতা, মার্জিত, ভদ্র, শিক্ষিত, যোগ্যতা, আল্লাহ ভীরু এবং তিনি ন্যায়পরায়ণতার সাথে, আমানতদারিতার সাথে আমাদের এই বাউফলকে পরিচালনা করবেন। এরকম একজন লোক যদি বাউফলে আমরা পাই, আমরা কি ভোট দেবো ইনশাআল্লাহ? এবার শুধু ভোট দিলে হবে না, আমরা কি এলাকায় মানুষের কাছে কাছে, মায়েদের কাছে, বোনদের কাছে এই কথা কি আমরা একটু পৌঁছাইতে পারবো ইনশাআল্লাহ কষ্ট করে? কারণ যুগ জামানা বদলে দিতে চায় না অনেকজন, এক মানুষই আনতে পারে জাতির জাগরণ। আপনি যদি বদলান বাউফল বদলাবে, আপনি যদি বদলানোর সিদ্ধান্ত না নেই বাউফল বদলাতে বাধ্য হবে। এবার আমরা বাউফলকে বদলাবো ইনশাআল্লাহ। সেজন্য আমি মা বোনদের কাছে অনুরোধ করে আসুন সম্মানিত মায়া বোনেরা, আমাদের সুধীমণ্ডলে আমরা আমাদের প্রিয় বাউফলকে দুর্নীতিমুক্ত করতে চাই, সুদমুক্ত করতে চাই, মাদক মুক্ত করতে চাই।